আমার প্রিয় সন্তানরা কেমন আছে? যদি এই বার্তাটি আজ আপনার কাছে পৌঁছেছে, তাহলে বুঝতে পারছেন যে আপনি অনেক নিরাপত্তায় আছেন। আজ যে বার্তাটি তার জন্য হয়েছে তা সম্প্রতি স্বপ্নে দেখেছে। তুমি স্বপ্নে নিজেকে দেখেছ। হয়তো বিভিন্ন ধরনের স্বপ্নের মধ্যে আপনার কোনো ইঙ্গিত আছে। যদি তুমি এমন স্বপ্ন মনে রাখো যেখানে তুমি নিজেকে দেখেছ, তুমি হয়তো উড়তে দেখেছ। যারা আজ এই বার্তা শুনছে, আমি তাদের শক্তি অনুভব করছি। তুমি স্বপ্নে উড়তে দেখেছ। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি সম্প্রতি স্বপ্নে নিজেকে দেখেছেন, তাহলে হয়তো স্বপ্নেও কিছু বিষয় আছে যা ভয়ঙ্কর। কিছু ভয়ঙ্কর জিনিস তোমাকে ভয় পায়। কিন্তু জানেন তো, এমন কেউ আছে যে তোমাকে স্বপ্নের মধ্য দিয়ে বিরক্ত করার চেষ্টা করছে। সে তোমার মনকে অবচেতন করে তোলার চেষ্টা করছে, কিন্তু বারবার চেষ্টা করার পরও সে ব্যর্থ হয়েছে। কারণ আপনার স্বপ্নেও আপনার শক্তি আপনাকে রক্ষা করছে সম্পূর্ণভাবে। আমি এখানে তিনটি শক্তি অনুভব করছি যা আপনাকে অনেক রক্ষা করছে। এছাড়া তুমি এখন এই পৃথিবীতে নেই, তাদের চোখও তোমার দিকেই আছে। তারা তোমাকে অনেক রক্ষা করছে। এটা হতে পারে যে তোমাকে স্বপ্নে বিরক্ত করার চেষ্টা করছে, হয়তো ওটা তোমার শত্রু। আমারও মনে হয়েছিল এই লোকটা তোমাকে খাওয়ার ব্যাপারে কিছু মিশিয়ে দিতে চেয়েছিল। আপনি হয়তো সেই জিনিসটা খেয়েছেন, কিন্তু এর কোনো প্রভাব নেই। তুমি তার সাথে পুরোপুরি চলে গেছে। তাদের সব খারাপ উদ্দেশ্য ব্যর্থ হয়। এসব দেখে তারা খুব কষ্ট পাচ্ছে। খুব অবাক হয়ে গিয়েছিলাম। তারা হয়তো তোমাকে ভয় দেখানোর চেষ্টা করেছে। বিরক্ত করো। তুমি হয়তো খারাপ স্বপ্ন দেখেছ। কিছু জিনিস আপনি দেখেছেন, খুব ভয় পায়। হয়তো এমন কিছু যা আপনাকে খুব বিরক্ত করছে। কিন্তু আমি তোমাকে বলবো, একই স্বপ্নে তুমিও ভালো কিছু দেখতে পেয়েছ। তুমি হয়তো তাকে মনে করতে পারো না, কারণ স্বপ্নে এমন কিছু জিনিস আছে যা আমরা মনে করতে পারি না। কিছু ভয়ঙ্কর জিনিস আমরা মনে করি যেখান থেকে আমরা ঘুম থেকে জেগে উঠি, কিন্তু কিছু ভালো জিনিস আমরা ভুলে যাই। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার স্বপ্নে এমন কিছু ছিল যা আপনার জন্য খুব ভালো। এটা খুবই উপকারী। অনেক বার্তা আপনার জন্য আসছে। শুধু মনে রাখবেন যে আপনি সম্পূর্ণ নিরাপদ এবং আপনি যে শক্তি আপনি সবসময় আপনার সাথে আছে। আমি একটু তাড়াতাড়ি কথা বলি।
হয়তো একটু আস্তে আর আস্তে কথা বলা উচিত। অনেকেই বলেছেন আমি খুব দ্রুত কথা বলছি। আচ্ছা, আমি তোমাকে একটু ধীরে বলতে পারি এবং ব্যাখ্যা করতে পারি। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার জন্য একটি ইতিবাচক বার্তাও এসেছে। আপনাকে শুধু ভালো জিনিস মনোযোগ দিতে হবে। ঠিক আছে, সেই স্বপ্নের মধ্যে যা দেখেছ তা সব নেতিবাচক জিনিস তোমাকে ছেড়ে দিতে হবে। তাদের যেতে দাও, কারণ সে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছিল। কিছু লোক আপনাকে এই বিভ্রান্তিতে আটকে রাখার চেষ্টা করছিল, কিন্তু আপনাকে এই ফাঁদে আটকাতে হবে না। আমিও মনে করি তুমি এই ফাঁদ থেকে বের হয়ে আসছ। হ্যাঁ, অনেক বছর ধরে আপনি নেট আটকে আছেন যা আপনার জন্য নিখুঁত ছিল না, কিন্তু এখন তুমি ওর থেকে বের হয়ে এসেছ। সেজন্যই যারা আপনাকে ঘৃণা করে, যারা আপনার শত্রু, তারা আপনাকে একই ফাঁদে ফিরিয়ে আনার জন্য তাদের যথাসাধ্য চেষ্টা করছে। এবং তারা কিভাবে এটা চেষ্টা করছে? তারা তোমার স্বপ্নের মাধ্যমে তোমাকে বিরক্ত করার চেষ্টা করছে। তুমি আক্রমণ করছ, তুমি ভয় পাওয়ার চেষ্টা করছ, কিন্তু সত্য হলো তারা আপনাকে বিরক্ত করতে পারবে না। তাদের কৌতুক সফল হতে পারে না, কারণ আপনার সাথে বসবাসকারী তিনটি খুব শক্তিশালী রক্ষাকর্মী ক্ষমতা আছে। তোমার সাথে দৌড়াও এবং তোমাকে অনেক রক্ষা করো। আমি তাদের শক্তি অনুভব করছি এবং আপনি হয়তো আটশো আটাশি, চারশো চৌচল্লিশ, ছশো ছেষট্টি এর মতো অনেক সংখ্যা দেখতে পাচ্ছেন, অথবা আপনি লর্ড, পেঁচা বা প্রজাপতি খুঁজছেন। এই সব লক্ষণ বলছে যে আপনার রক্ষাকর্তা ক্ষমতা আপনার খুব কাছাকাছি। তারা তোমাকে প্রতি মুহূর্তেই রক্ষা করে। তাদের নিরাপত্তা সবসময়ই তোমার সাথে থাকে। এই বার্তা এসেছে। এর পাশাপাশি আমি এমন একজনের শক্তি অনুভব করছি যিনি আপনাকে বারবার আপনার স্বপ্নের মধ্যে দেখায়। হয়তো তারা আপনার শক্তিকে রহস্যময় মনে করে। দেখতে অনেক জাদুকরী। তোমার ভেতরে কিছু শক্তি আছে যা তারা খুব পছন্দ করে। তারা সম্ভবত তোমাকে খুব পছন্দ করে, কিন্তু তারা তোমার শক্তি দ্বারা খুব আকৃষ্ট হয়। তারা তোমার শক্তিতে থাকতে চায়, তাকে বুঝতে চাই। এমন বার্তা আসছে। আমি দেখছি তারা তোমার শক্তি বুঝতে চেষ্টা করছে, কিন্তু তারা সেটা করতে পারে না। তারা এটা করতে সক্ষম নয়। এজন্যই তারা খুব অবাক হয়ে যায়, কারণ আপনি তাদের খুব সহজেই বুঝতে পারেন, কিন্তু তারা তোমার শক্তি বুঝতে পারে না। এ কারণেই তারা এতটা অবাক হয়ে গেছে যে তুমি এটা কিভাবে করছো। কেউ আপনার শক্তির প্রতি খুব বেশি আগ্রহী নয়, খুব আকর্ষণীয়। আর হ্যাঁ, আমি বলবো তুমি আসলেই রহস্যময়।
তোমার ভেতরে একটা জাদুকরী শক্তি আছে। আমি দেখছি তুমিও অনেক রানী। তুমি খুব সহজেই সবার সাথে কথা বলছো। তোমার এই ভালটাও খুব স্পেশাল। তুমি কারো সাথে বৈষম্য করো না। যারা প্রায়ই মনে করে আমি শুধু আমার স্তরের মানুষের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে নয়। এই মনোভাব আপনার মধ্যে নেই। তুমি সবার সাথে কথা বলছো। তুমি কিছু করতে পছন্দ কর, কিন্তু যখন মানুষ আপনার সাথে কথা বলে তখন আপনার সম্পর্কে আরও জানতে আগ্রহী হয়ে উঠছে। যখন আপনি কারো সাথে কথা বলা শুরু করেন তখন মানুষ মনে করে যে তারা আপনাকে বুঝতে পারে, কিন্তু পরে তারা মনে করে আমাকে কিছু যেতে হবে না। সেজন্যই সে তোমার সম্পর্কে আরও জানতে অযৌক্তিক হয়ে পড়ে। তোমার কাছে বিশেষ শক্তি আছে যা মানুষকে টেনে নিয়ে যায়। আজ আমি আপনাদের বলছি যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসবে। ঘুমের মধ্যে কোনো বাধা থাকবে না। তুমি পুরোপুরি নিরাপদ। তোমাকে চিন্তা করতে হবে না। আপনি যদি কখনো স্বপ্নে উড়তে দেখেছেন অথবা এমন কিছু দেখছেন যা উড়ছে, বুঝতে পারছেন যে আপনি বিশাল সাফল্য পাবেন। তোমার জীবনে অনেক অগ্রগতি হবে। বিশেষ করে কাজের সামনে। আপনি শুধুমাত্র কাজের ক্ষেত্রেই মহান সাফল্য পাবেন না, আপনার পুরো জীবনে। আপনি খুব ভালো এবং ইতিবাচক জিনিস আপনার জীবনে আসবে। পুরনো জিনিসগুলো আপনাকে বিরক্ত করতে লাগলো, এখন আপনার জীবন থেকে দূরে থাকবে। নেতিবাচক কিছু যাই হোক না কেন এখন চলে যাবে। সব পুরনো সমস্যা আপনার জীবন থেকে মুছে ফেলা হবে এবং ভালো জিনিস আপনার কাছে আসবে। যে জিনিসগুলো আপনি আস্তে আস্তে থামানোর চেষ্টা করে বা আপনার পথ বাধা দেবার চেষ্টা করে, তাহলে সেই প্রচেষ্টা ব্যর্থ হবে। তুমি যেই বাধা দিয়ে যাও, বন্ড ভেঙে যাবে। আপনি সব ধরনের বাধা থেকে মুক্ত, সব ধরনের চেইন যাই হোক না কেন আপনাকে বিরক্ত করে বা কম মনে করে, আপনি সব জিনিস থেকে উঠবেন। আপনি দেখবেন যে সব নেতিবাচক জিনিস আপনার জীবন থেকে চলে যাচ্ছে এবং আপনি এগিয়ে যাচ্ছেন। শুধু অনেক কিছু বুঝেছ। তোমার জীবন এখন আরও ভালো হবে। তুমি খুব ভালো করবে এবং অনেক আনন্দ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, আর এটা পরিষ্কার দেখাচ্ছে। তুমি কাজ করছো, কিন্তু কিছু লোক তোমাকে অগ্রগতি দেখতে চায় না, সে এগিয়ে যেতে চায় না। আমি তোমার চারপাশের কিছু লোককে দেখতে পাচ্ছি যারা তোমার বিশেষত্ব পোড়াচ্ছে। তোমার মধ্যে একটা বিশেষ শক্তি আছে, একটা জাদুকরী শৈলী যা সে সহ্য করতে পারে না। তারা আপনার ইতিবাচক শক্তি এবং রহস্যময় আওরা থেকে বিরক্ত হয়। সে পুরুষ বা মহিলা হোক না কেন, সে তোমার এই প্রতিবন্ধকতা সম্পর্কে বিরক্ত।
তারা মনে করে কিভাবে আপনি এই ধরনের ইতিবাচক শক্তি বজায় রাখতে পারেন। এটা খুব পরিষ্কার যে যারা আপনাকে থামাতে চান তাদের শক্তি জানেন যা সবসময় আপনার সাথে থাকে। এই শক্তি আপনাকে সবসময় নিরাপদ রাখে, সাহায্য করে। এজন্যই কিছু লোক আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়। কিন্তু ভালো খবর হলো যে যে সব বাধা আপনি ভেঙে গেছে। যারা আপনার জীবনে নেতিবাচকতা এনেছে তাদের এখন পথ দেখানো হচ্ছে। তোমার লোক যারা তোমাকে রক্ষা করে সে রাগ করে এবং এই নেতিবাচক মানুষগুলোকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলছে। যারা আপনার জন্য ভালোভাবে না তাদের দেখতে পাবেন। ধীরে তারা আপনার জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। যারা তোমার কষ্ট পেয়েছে বা তোমার খারাপ চেয়েছে সে চিরদিন চলে যাবে। আপনাকে যা করতে হবে তা হলো আপনার সুযোগে থাকুন, আপনার সীমানা যত্ন নিন। তুমি একটা বিশেষ শক্তি গড়তে আছ, বিশ্বাস করো। সবসময় মনে রাখবেন সবকিছু আপনার জন্য খুব ভালো হবে। সবকিছু চমৎকারভাবে পরিকল্পনা করা হয়েছে। আমি দেখছি তোমার জীবনে অনেক কষ্ট হয়েছে, তুমি অনেক সমস্যা দেখেছ, খুব কষ্ট হয়েছে। এজন্যই আপনি অনুভব করেছেন যে আপনি হয়তো ভালো জিনিসের যোগ্য নন। যখন কেউ আপনাকে ভালোবাসে বা আপনি একটি ভালো উদ্দেশ্য দেখতে আপনি মনে করেন যে এটা আপনার জন্য সব নয়। এই চিন্তা ভুল হবে। যদি কোথাও থেকে প্রেম পাও, ভালো উদ্দেশ্য দেখো, মনে করো না এটা তোমার জন্য না। তোমার চিন্তা নিয়ে কাজ করতে হবে। আপনাকে বারবার অনুশীলন করতে হবে যে আপনি ভালো জীবন, ভালো মানুষ এবং ইতিবাচক বায়ুমণ্ডল অধিকারী। এটা তখনই হবে যখন আপনি নিজেকে নিরাপদ ও শক্তিশালী রাখবেন। আমি তোমাকে এমন একটা কাজ দিচ্ছি যা মানুষ মনে করে তাদের জীবনে ভালো কিছু নেই। এই চিন্তা থেকে বের হও। আপনি শুধুমাত্র ভালো জিনিস জন্য তৈরি করেছি যে অনুশীলন। আপনি ভালো করবেন এবং এই শক্তিগুলি দেখবেন যা আপনাকে খুব খুশি রাখবে। আপনার কাজ হলো বিশ্বাস করা যে আপনি ভালো মানুষ, চমৎকার জীবন এবং সুখ সুবিধা প্রাপ্য। তুমি সবকিছু পাবে, চমৎকার আরামদায়ক জীবন। শুধু এই চিন্তাটা ধরে রাখো এবং দেখো সবকিছু তোমার ডান দিকে কেমন আছে। হ্যাঁ হ্যাঁ, সবসময় ভালো চিন্তা করে, কারণ এসব কিছু আপনার জন্য তৈরি, সত্যিই তৈরি হয়েছে। এখানে সেই শক্তি বলছে যে খারাপ চিন্তা মানুষ আপনার জীবন থেকে বের করে দিচ্ছে। ঠিক আছে, রাখতে তার সন্তান ফেড করছে এবং অতিরিক্ত পতন ছুঁড়ে ফেলে দিচ্ছে, যা আপনাকে খুব বিরক্ত করে। নিজের জীবনটাকে খুব খারাপ করার চেষ্টা করুন। সে তাদের জীবন থেকে বের করে দিয়েছে এবং তাদের ক্ষমতা থেকে বের করে দিয়েছে। তুমি সবসময় ভাগ্যবান।
এই খারাপ মানুষগুলো তোমার জাদুকরী শক্তি থেকে অনেক কষ্ট পাচ্ছে, কারণ তারা জানে তুমি একজন জাদুকর, যার কারণে তারা করে। ঠিক আছে, কিন্তু তুমি সব জায়গায় নিরাপদে আছো, কারণ তুমি অনেক দয়ালু। এখানে একটি বার্তা আছে যে আমি আজ যা বলছি তা অনেক পবিত্র এবং দয়ালু। এজন্যই মানুষ আপনার সাথে কথা বলার মাধ্যমে আপনার সম্পর্কে আরও জানতে চায়। তারা বুঝতে পারে না যে এত কথা বলার পরও তারা আপনার ক্ষমতা বুঝতে পারে না। তারা তোমাকে পড়তে পারছে না, আপনি বুঝতে পারবেন না, এবং তারা আপনাকে আরও জানতে চেষ্টা করে। মানে খুবই কৌতূহলী। ঠিক আছে, এটা তোমার শক্তি। যাদের ঘৃণা করছো তারা এখন উল্টে উঠছে। কেউ তাদের সাথে কথা বলতে চায় না। তোমাকে ঘৃণা করা ঠিক আছে, কেউ তার ক্ষমতা দেখতে চায় না। বসন্ত মৌসুম আপনার জন্য অনেক অগ্রিম এবং সুখ আনতে যাচ্ছে। শক্তি পরিষ্কারভাবে বলছে যে এই বসন্ত আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং শুভ হবে। এই সময়ে কেউ কেউ খুব ভালো হতে পারে। হয়তো তোমার বাড়িতে একটা বিয়ে হয়েছে, সে বিবাহিত কিনা, ছেলে বিবাহিত নাকি নতুন মেয়ে, বাড়িতে নতুন মেয়ে বা নতুন মেয়েদের মতো একটু সদস্য আপনার জীবনে আনন্দ নিয়ে এসেছে। এছাড়াও যদি আপনি সম্প্রতি জমি, সম্পত্তি বা সম্পত্তিতে টাকা বিনিয়োগ করেন, তাহলে এই বসন্তেও আপনি ভালো সুবিধা পেতে পারেন। সামগ্রিকভাবে সেই শক্তি আপনাকে বার্তা দিচ্ছে যা এখন ভালো এবং ইতিবাচক জিনিসের জন্য প্রস্তুত হয়ে উঠছে, কারণ এখন আপনার জীবনে যা কিছু আসছে সেই শক্তি বারবার বলছে এখন অনুমান করার জন্য আপনাকে অবস্থান করতে হবে। মানে খোলা হৃদয় দিয়ে যা কিছু ভালো আসছে তা গ্রহণ করো। ভয় বা সন্দেহ করার কিছু নেই। শুধু নিজেকেই রাখুন যে আপনি প্রস্তুত। সব আনন্দ, অনুষ্ঠান এবং আশীর্বাদ আপনার পথে আসছে গ্রহণ করতে। আর কি বলছো সেটা শোনো। আপনার অন্তর্দৃষ্টি অর্থাৎ আপনার ভিতরের কণ্ঠ আপনাকে এই সময় নিখুঁত উপায় দেখাচ্ছে। বাহ, এটা একটা চমৎকার জিনিস। আপনার ইন্টুইশন এই সময় আপনার সবচেয়ে বড় গাইড, যা আপনাকে ভেতর থেকে হালকা পয়েন্ট দিয়েছে। কোন অনুভূতি একেবারে সঠিক, তাকে বিশ্বাস কর, কারণ সে তোমাকে সঠিক পথে পরিচালিত করছে। এখন বুঝতে পারো যে তুমি এই সময়ে তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা ঘুরে দাঁড়িয়েছ। মনে হচ্ছে আপনি একটি পুরানো অধ্যায় শেষ করার প্রান্তে আছেন। এটা এক ধরনের শেষ।
কিন্তু ভয় পায় না। এই বন্ধ আপনাকে একটি নতুন ছেদ এনেছে, যেখানে আপনার জীবন পুরোপুরি পরিবর্তন করতে পারে। এই বর্গটি আপনাকে নতুন পথ, নতুন সুযোগ এবং নতুন সূচনা করতে নিয়ে যাবে। সেই শক্তি আপনাকে বলছে যে এই পরিবর্তন আপনার জন্য খুব ইতিবাচক এবং উপকারী হবে। তাই এই বসন্তে আপনার হৃদয় এবং মন খোলা রাখুন। নতুন যাই হোক না কেন আপনার জীবনে নক করছে, প্রেম এবং আত্মবিশ্বাসের সাথে আলিঙ্গন করুন। এই সময় আপনার জন্য নতুন উচ্চতা স্পর্শ এবং আপনার জীবন আরও সুন্দর করতে হয়। এখন এটা আপনার জীবনের কঠিন সময় শেষ করবে। জীবনে একটা চক্র চলছে, একটা চাকা যেটা মাঝে মাঝে নিচে নেমে যায়। যদি কিছু চক্র ভালো হয় তাহলে কিছু খারাপ। এই চক্র আমাদের কাছে আসে কিছু শেখানোর জন্য। চলুন আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে দেই। আপনার জীবনে এমন একটি চক্র চলছে যা আপনাকে অনেক কষ্ট দিচ্ছিল। যে চক্রটি আপনাকে রাতে আহত করেছে তার কারণে আপনি চিন্তিত ছিলেন। সে এখন শেষ করার প্রান্তে আছে। আমি দেখছি সে এখন বিদায় বলছে। এরপরে একটি নতুন চক্র শুরু হবে যা খুব ইতিবাচক এবং সুন্দর হবে। এই নতুন চক্র আপনার জীবনে অনেক আনন্দ, নতুন আশা এবং অগণিত সুযোগ নিয়ে আসবে। এখন ভয় পাওয়ার দরকার নেই, কারণ তুমি ভালো কাজ করেছ, এখন তোমার কাছে ফিরে আসবে। কাজের নিয়ম খুবই সত্য। তুমি যখন গজবে তখন কেটে ফেলবে। আপনি যে কাজ করেছেন তার ফল ভালোবাসা এবং সতার সাথে এখন আপনি পেতে যাচ্ছে। একই সময়ে যারা আপনার সাথে ভুল করেছে তারাও তাদের কাছে ফিরে যাবে। কেউ আপনার টাকা চুরি বা অধিকার চুরি করার চেষ্টা করছে, এমন বার্তাও এসেছে। কিন্তু চিন্তা করো না, যে শক্তি আপনাকে রক্ষা করে সে সব দেখছে। কেউ তোমার সাথে ভুল করতে পারবে না, কারণ তোমার শক্তি খুব শক্তিশালী। আপনার মনের মধ্যে বারবার কোনো প্রশ্ন ঘুরছে। হয়তো আপনি একটা হ্যাঁ খুঁজছেন বা কোনো উত্তর নেই। সেই শক্তিটা তোমার সাথে পরিষ্কারভাবে কথা বলছে। তুমি যা ভাবছ তা হবে। বারবার এই বার্তা আসছে, যেমন কেউ আপনাকে নিশ্চিত করতে চায় যে সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি অনেক ইতিবাচক শক্তি দ্বারা ঘিরে আছে। সেই ক্ষমতা আপনাকে বলছে এখন আপনাকে অনুমান করার জন্য আপনাকে অবস্থান করতে হবে। মানে কি ভালো যা আপনার জন্য তৈরি করা হয়, খোলা হৃদয় দিয়ে এটি গ্রহণ করুন। তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি এটা প্রাপ্য। আমি নিশ্চিত যে এই বার্তাটি আপনাকে প্রস্তুত হতে বলছে। আমার প্রিয় সন্তানরা কেমন আছে? যদি এই বার্তাটি আজ আপনার কাছে পৌঁছেছে, তবে বুঝতে পারছেন যে আপনি অনেক নিরাপত্তায় আছেন।
আজ যে বার্তাটি তার জন্য হয়েছে তা সম্প্রতি স্বপ্নে দেখেছে। তুমি স্বপ্নে নিজেকে দেখেছ, হয়তো ভিন্ন স্বপ্ন যেখানে আপনি ধাতব লক্ষণ পেয়েছেন। যদি তুমি এমন স্বপ্ন মনে রাখো যেখানে তুমি নিজেকে দেখেছ, তুমি হয়তো উড়তে দেখেছ। যারা আজ এই বার্তা শুনছে, আমি তাদের শক্তি অনুভব করছি। তুমি স্বপ্নে উড়তে দেখেছ। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি সম্প্রতি স্বপ্নে নিজেকে দেখেছেন, তাহলে হয়তো স্বপ্নেও কিছু বিষয় আছে যা ভয়ঙ্কর। কিছু ভয়ঙ্কর জিনিস তোমাকে ভয় পায়। কিন্তু জানেন তো, এমন কেউ আছে যে তোমাকে স্বপ্নের মধ্য দিয়ে বিরক্ত করার চেষ্টা করছে। সে তোমার মনকে অবচেতন করে তোলার চেষ্টা করছে, কিন্তু বারবার চেষ্টা করার পরও সে ব্যর্থ হয়েছে। কারণ আপনার স্বপ্নেও আপনার শক্তি আপনাকে রক্ষা করছে সম্পূর্ণভাবে। আমি এখানে তিনটি শক্তি অনুভব করছি। কে তোমাকে অনেক রক্ষা করছে। এছাড়া তুমি হয়তো এখন এই পৃথিবীতে নেই, তাদের চোখও তোমার দিকেই আছে। তারা তোমাকে অনেক রক্ষা করছে। এটা হতে পারে যে তোমাকে স্বপ্নে বিরক্ত করার চেষ্টা করছে, হয়তো ওটা তোমার শত্রু। আমারও মনে হয়েছিল এই লোকটা তোমাকে খাওয়ার ব্যাপারে কিছু মিশিয়ে দিতে চেয়েছিল। আপনি হয়তো সেই জিনিসটা খেয়েছেন, কিন্তু এর কোনো প্রভাব নেই। তুমি তার সাথে পুরোপুরি চলে গেছে। তাদের সব খারাপ উদ্দেশ্য ব্যর্থ হয়। এসব দেখে তারা খুব কষ্ট পাচ্ছে। খুব অবাক হয়ে গিয়েছিলাম। তারা হয়তো চেষ্টা করেছিল যে তুমি তোমার স্বপ্নের মধ্যে আসতে ভয় পাচ্ছ, বিরক্ত করো। তুমি হয়তো খারাপ স্বপ্ন দেখেছ। কিছু জিনিস আপনি দেখেছেন খুব ভয় পায়, হয়তো এমন কিছু যা আপনাকে খুব বিরক্ত করছে। কিন্তু আমি তোমাকে বলবো, একই স্বপ্নে তুমিও ভালো কিছু দেখতে পেয়েছ। তুমি হয়তো তাকে মনে করতে পারো না, কারণ স্বপ্নে এমন কিছু জিনিস আছে যা আমরা মনে করতে পারি না। কিছু ভয়ঙ্কর জিনিস আমরা মনে করি যেখান থেকে আমরা ঘুম থেকে জেগে উঠি, কিন্তু কিছু ভালো জিনিস আমরা ভুলে যাই। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার স্বপ্নে এমন কিছু ছিল যা আপনার জন্য খুব ভালো। এটা খুবই উপকারী। অনেক বার্তা আপনার জন্য আসছে। শুধু মনে রাখবেন যে আপনি সম্পূর্ণ নিরাপদ এবং আপনি যে শক্তি আপনি সবসময় আপনার সাথে আছে। আমি একটু তাড়াতাড়ি কথা বলি, হয়তো একটু আস্তে আর আস্তে কথা বলা উচিত। অনেকেই বলেছেন আমি খুব দ্রুত কথা বলছি। আচ্ছা, আমি তোমাকে একটু ধীরে বলতে পারি এবং ব্যাখ্যা করতে পারি। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার জন্য একটি ইতিবাচক বার্তাও এসেছে। আপনাকে শুধু ভালো জিনিস মনোযোগ দিতে।